হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো এতদিন আমি ভিডিও করতে পারিনি কিছু সমস্যার জন্য। তো আজকে একটা ইনফরমেশন নিয়ে চলে আসলাম। তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। তোমরা যারা পুলিশ হওয়ার স্বপ্ন দেখছো, তারা কখনো স্বপ্ন দেখা বন্ধ করো না। যারা তোমরা সংখ্যালঘু সম্প্রদায় আছো, তোমাদের জন্য একটা বড় সুযোগ চলে এসেছে। রাজ্য সরকার একটা স্কিম বের করেছে যে যারা সংখ্যালঘু যুবক যুবতীদের জন্য পুলিশ হবার যে প্রশিক্ষণ তারা দেবে, পুলিশ হবার জন্য প্রশিক্ষণ দেবে। মাত্র 3 মাস সেটার কোচিং হবে, সপ্তাহে 2 থেকে 3 দিন ক্লাস হবে। তোমরা এর আবেদন করতে পারো। এর জন্য তোমাদের কোয়ালিফিকেশান লাগবে মাধ্যমিক পাস কিংবা তার সমতুল্য, তার বেশি হলেও হবে। 18 থেকে 30 বছর বয়স লাগবে। আর হাইট লাগবে ছেলেদের ক্ষেত্রে 167 সেন্টিমিটার আর মেয়েদের ক্ষেত্রে 160 সেন্টিমিটার। আর গোর্খা যা গারোয়ারি আছো তাদের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে হচ্ছে 160 সেন্টিমিটার, মেয়েদের ক্ষেত্রে 152 সেন্টিমিটার। তো তোমরা যারা পুলিশ হতে চাও তারা এই সুযোগটা হাতছাড়া করো না। রাজ্য সরকার এই প্রথম সম্পূর্ণ বিনামূল্যে এই প্রশিক্ষণটা দেবে। তো পুলিশ হতে গেলে কি কি করণীয়, তোমাকে কি কি করতে হবে, পুলিশ হওয়ার জন্য তোমার কি কি দরকার, সেই সব বিষয়ে তোমাকে প্রশিক্ষণ দেবে। রাজ্যের বিভিন্ন সেন্টারগুলোতে হয়তো চালু করবে। এবার তার জন্য একটা আবেদন প্রক্রিয়া চালু হয়েছে, চালু হয়ে গেছে, এখন চলছে ফর্ম ফিল আপ। তোমরা ফর্ম ফিল আপটা করো। আগামী 4ই আগস্ট এই ফর্ম ফিল আপের শেষ ডেট। তোমরা যারা পুলিশ হতে চাও এবং এই প্রশিক্ষণ নিতে চাও বিনামূল্যে, তোমরা হচ্ছে ফর্ম ফিল আপ করো WBMDFC ওয়েবসাইটে গিয়ে। আবার বলছি, WBMDFC ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারো। আবেদনের শেষ তারিখ 4ই আগস্ট। বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ, পার্সিক, মুসলিম এইসব সম্প্রদায়ের ছেলেমেয়েরা তোমরা এই সুবিধাটা পাবে। তাই তোমরা এই সুযোগটা হাতছাড়া না করে এই ফর্ম ফিল আপটা করো। এ সম্পূর্ণ বিনামূল্যে হবে। তোমরা জাস্ট ফর্ম ফিল আপ করবে এই ওয়েবসাইটে গিয়ে। অনেকে আর্থিক কারণের জন্য পড়াশোনা করতে পারে না কিংবা কোচিংয়ে ভর্তি হতে পারে না, যে অনেক টাকা লাগে কোচিংয়ে ভর্তি হওয়ার জন্য, মাসিক যে খরচটা সেটা দিতে পারে না, তাদের ক্ষেত্রে এটা বড় সুযোগ। এটা যেহেতু বিনামূল্যে, তো তোমরা এই ফর্ম ফিল আপটা করো। আগামী 4 তারিখ এটা লাস্ট ডেট। যারা পুলিশ হওয়ার স্বপ্ন দেখছো, তোমরা স্বপ্ন দেখা ছেড়ে দিও না, তোমরা স্বপ্ন দেখো। এবার পুলিশ হতে গেলে তোমাদের কী কী করণীয় সেই দিকে ফোকাস করো, অবশ্যই তোমরা পারবে। তোমরা হাল ছেড়ে দেবে না, তোমরা প্রিপারেশান নাও এবং তোমাদের মন স্থির রাখো, লক্ষ্য স্থির থাকলে সব সম্ভব। তো তোমাদেরকে বলবো, ভালো করে পড়াশোনা করো, ভালো থেকো, সুস্থ থাকো, পাশে থেকো। জয় হিন্দ বন্ধুরা।